তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে বায়তুল মাল কি, বায়তুল মাল কি বা বায়তুল মাল কাকে বলে বা বায়তুল মালের সংজ্ঞা বা এটা বায়তুল মাল কাকে বলে। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, তো আজকে এটাই বলে দিব। তো বায়তুল মাল এটা মূলত ইসলাম শিক্ষায় প্রশ্নটা থাকা মানে ছিল, কিন্তু এটা সমাজকর্মের প্রশ্নে দিয়ে দিয়েছে। তো এটা সম্ভবত ইসলাম শিক্ষার একটি প্রশ্ন হিসেবে গণ্য করা যায় আর কি। তো বায়তুল মাল কি, বায়তুল মাল কাকে বলে, বায়তুল মালের সংজ্ঞা, এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে এসে বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো এই প্রশ্ন আরো কতভাবে করতে পারে আমি বলে দিচ্ছি। তো কয়েকভাবে আমি বলে দিচ্ছি, তো আরো বিভিন্নভাবে করতে পারে। তো বায়তুল মাল কি, বায়তুল মাল কাকে বলে, বায়তুল মালের সংজ্ঞা, বায়তুল মালের একটা উদাহরণ দাও, বায়তুল মালের একটা মানে পরিচয় দাও বা বাক্য লিখো বা এটার উদাহরণ দাও, বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। তো এটা আজকে বলে দেবো। তো এর মধ্যে তিনভাবে সব থেকে বেশি করবে তোমাদের বায়তুল মাল কি, বায়তুল মাল কাকে বলে, বায়তুল মালের সংজ্ঞা দাও। তো উত্তরটা নিচে রয়েছে। তার প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল অল সেট করে ভিডিও থেকে লাইক করে দিবে। তো উত্তরটা নিচে রয়েছে। তার প্রতিটা ক্লাসে ঠিক চিহ্ন সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি। তো ওইগুলো তোমরা সৃজনশীল লেখার যে কোনো অধ্যায়ের সৃজনশীলগুলো দেখতে, যে সৃজনশীল দেখতে ওই সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন ঠিক একইভাবে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। এবং তোমরা হ্যালো টিক চিহ্নের উত্তরগুলো এইভাবে পেয়ে নিতে পারো। যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখছো ওইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করবে, টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখছো ওইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে এই সামাস লিখে সার্চ করবে, এই সামার আমি যেখানে লিখে দিয়েছি। তো বায়তুল মাল কি, বায়তুল মাল সে সংজ্ঞা বা বায়তুল মাল কাকে বলে, তো নিচে উত্তর রয়েছে, তো দেখে নাও। তো ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রীয় কোষাগার বায়তুল মাল হিসেবে পরিচিত। তার মানে আমরা বুঝতে পারি ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রীয় কোষাগার বায়তুল মাল হিসেবে পরিচিত। তো আমি বায়তুল মালটা এখানে কোথায় থেকে পরিচয় হয়েছে আমি এটা কিন্তু আগে থেকে জানি, অনেকে কিন্তু এই বায়তুল মালটা বুঝে না। আমরা চিল্লাই গিয়েছিলাম, তো চিল্লাই যারা গিয়েছেন তারা অবশ্যই এটা বুঝবেন। বা এটা বায়তুল মাল আমরা যখন টাকাগুলো তুলে থাকি তো এই সময় বায়তুল মাল ওইগুলোকে বলে। তো যারা চিল্লাই গিয়েছেন তারাই শুধু বুঝবেন যে বায়তুল মাল কি। তো বায়তুল মাল এই যেখানের দিকেই তো শিখে গেলেন যে আমি আবার বলছি ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রীয় কোষাগার বায়তুল মাল হিসেবে পরিচিত। মানে ই মসজিদ বলেন আপনার, আমরা ইসলামী রাষ্ট্রের কোষাগার ওইটা আমরা মসজিদের যে কোষাগারের যে টাকাগুলো রয়েছে ওই টাকার যে জমানো টাকাগুলা ওইগুলাকে বায়তুল মাল বলে। বায়তুল মাল মানে মসজিদের বা ইসলামী ওইগুলা এই ইসলামিক ভাষায় বায়তুল মাল বলে। তো আজকে ভিডিও হবে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করবে, ভিডিওতে লাইক করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।